আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে মুরগ রান্না করবো আলু দিয়ে, এন্ড হচ্ছে রুই মাছ রান্না করবো লাউ দিয়ে, এন্ড হচ্ছে ছুরি শুটকি রান্না করবো হচ্ছে আমি কাঁঠাল বিচি এন্ড আলু দিয়ে। সো এটা প্রসেস দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। আচ্ছা, ছুরি শুটকি প্রথমে আমি প্রসেস করে নিচ্ছি, এটাকে হচ্ছে পুড়িয়ে দেন হচ্ছে ছেঁচে, তারপর হচ্ছে এটা বের করে নিবো। দেখতে পাচ্ছেন, পুড়িয়ে নিচ্ছি প্রথমেই, দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ শুরু করলাম। সো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে হচ্ছে আমার সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আজকে সকালের নাস্তায় ছিল ডিম ভাজি, রুটি এবং হচ্ছে লাউ ভাজি। তো এই তো এই দিয়ে আমি সকালের নাস্তা করলাম। নাস্তা শেষে চা খাওয়ার পর আমি রান্নার আয়োজনে গেলাম। আপনাদেরকে আমি ইন্ট্রোতে দেখিয়ে দিয়েছিলাম যে আমি কি রান্না করব। আজকে হচ্ছে মুরগ রান্না করব আলু দিয়ে, মাছ রান্না করব লাউ দিয়ে এবং এই শুটকিটা রান্না করব আমি আলু এবং কাঁঠাল বিচি দিয়ে। এটা হচ্ছে ছুরি শুটকি। তো এটা কিভাবে প্রসেস করি আমি ইন্ট্রোতে দেখিয়ে দিয়েছিলাম, তারপর আবার দেখাচ্ছি। প্রথমে এটাকে পুড়িয়ে নিয়ে তারপর দায়ে ছেঁচে নিয়ে, চেঁচে যেটা বলে মানে উপরের আঁশটাকে ফেলে দিতে হবে। তারপর লবণ এবং হালকা একটু কুসুম গরম পানি দিয়ে এটা ধুয়ে নিতে হবে ভালো করে, যাতে কোনো গন্ধ না থাকে। তো ভালো করে আমি এপিট ওপিট করে দুপাশ হচ্ছে আমি একটু পুড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে পোড়াতে হয়। আবার দেখবেন সাবধানে, আপনাদের যেন হাতটা পুড়ে না যায়। তো এই তো পুড়ানোর পর এখন আমি এগুলাকে কেটে নিব।
আমি লবণ দিয়ে এগুলা মেখে রেখেছি,
কেটে নিয়ে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি অল্প একটু সময় মাখিয়ে রেখে ভালো করে ধুয়ে নিব।
ভালো করে ধুয়ে নিব। হচ্ছে রসুনের মধ্যে একটু খোলা দিয়ে নিব।
কুসুম গরম পানি দিয়ে এটা ভালো করে একটু ধুয়ে নিতে হয়। এখন হচ্ছে তেলের মধ্যে অল্প একটু রসুন দিয়ে আমি এগুলাকে একটু ফ্রাই করে নিব, যেন একটু ঘ্রাণটা উঠে আসে।
একটু।
সো এটা হচ্ছে করতে হয় কারণ শুটকি রান্নার সময় আমি সব সময় এই এরকম প্রসেসেই রান্না করি। এক একজন এক এক রকম রান্না করেন, বাট আমার কাছে এটা ভালো লাগে। তো এভাবে হচ্ছে আমি একটু ফ্রাই করে নিয়ে এদিকে হচ্ছে কাঁঠাল বিচি হলুদ এবং লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি আলাদাভাবে। আর হচ্ছে আলুটাকে আমি একসাথে পরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আলুর পরে আমি কাঁঠাল বিচি অল্প একটু সিদ্ধ করে দিয়ে দিলাম। আর সব কিছু মশলা দিয়ে হচ্ছে আমি মাখিয়ে মাখিয়ে হচ্ছে বসিয়ে দিই। মরিচ, হলুদ, তেল, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে, কাঁচামরিচ সব কিছু দিয়ে হচ্ছে আমি একসাথে এটা বসিয়ে সিদ্ধ হয়ে আসার পর আমি শুটকিটা অ্যাড করে দিব। তো এই তো আমার শুটকিটা হয়ে যাচ্ছে। আর এইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল আমাদের সিলেটে, অনেকেই জানেন আমাদের সিলেটে বন্যা হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন। আর এই দিকে হচ্ছে আমি লাউ বসিয়ে দিলাম মাখিয়ে, আর শুটকিটা হচ্ছে।
লাউয়ের তরকারিতে অল্প একটু ঝাল খাটে, তো আমি অল্প একটু ঝাল দিয়ে মরিচ হলুদ দিয়ে সব কিছু দিয়ে আমি মাখিয়ে এটি বসিয়ে দিয়েছি এবং মাছগুলোকে খোলা দিয়ে আমি দিয়ে দিব। আর এইদিকে হচ্ছে আমি মুরগির বাগাটা বসিয়ে দিলাম, মুরগিটা হয়ে যাবে। মুরগি হচ্ছে আলু দিয়ে রান্না করব, আমি আগেই দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে আলু দিয়ে আমি মুরগিটা রান্না করব। তো এই তো আমি এখন মাছগুলা ফ্রাই করে নিচ্ছি, যেহেতু আমার লাউগুলা সিদ্ধ হয়ে গেছে। তো মাছগুলা ফ্রাই করে আমি লাউয়ে দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে ফেলবো। লাউ তরকারিতে ধনে পাতা যায়, বাট আনফর্চুনেটলি আজকে আমার বাসায় কোনো ধনে পাতা ছিল না। সো এই তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তরকারিটা, আর খেতেও খুব টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এইদিকে হচ্ছে আমি ঝোল দিয়ে দিলাম, এটা একটু কষিয়েছে, আমি মাংসের ঝোল দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে লাউটাও হয়ে যাচ্ছে। তো প্রতিদিনের মতো ছোটো একটা ব্লগ আমি শেয়ার করলাম আপনাদের সাথে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ হলে ফলো করে লাইক বাটনটা অন করে দিবেন। আমাকে জানাবেন কমেন্ট সেকশনে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাই।